বর্তমান সময়ে ফেসবুক অনেকের আয়ের মাধ্যম হয়ে উঠেছে দিন দিন কন্টেন্ট বানানোর প্রতি মানুষের আগ্রহ বাড়ছে এবং কন্টেন্ট বানানোর অন্যান্য মাধ্যমগুলোর মধ্যে থেকে ফেসবুক কন্টেন্ট বানানোর জনপ্রিয়তা বাড়ছে খুব সহজেই মানসম্মত কন্টেন্ট বানালে আর তা মনিটাইজেশন হলে যে কেউ আয় করতে পারেন লাখ লাখ টাকা তবে ফেসবুকের কন্টেন্ট বানানোর ক্ষেত্রে মেটার দিক নির্দেশনা মেনে চলতে হবে নয়তো যে কোনো সময় ফেসবুক পেজের মনিটাইজেশন বন্ধ করে দিতে পারে সেক্ষেত্রে সবসময় মেটার নিত্য নতুন গাইডলাইনের উপর নজর রাখতে হবে তবে নানান উপায়ে কন্টেন্ট ক্রিয়েটররা ফেসবুক থেকে আয় করে থাকেন তবে মেটার নতুন দিক নির্দেশনা সম্পূর্ণরূপে পাল্টে গেছে আগের মতো নিয়মে আর চলবে না পেজে এসেছে নতুন কিছু দিক নির্দেশনা সেগুলো জেনে আসি ফেসবুকে স্পাম ছড়ানো বন্ধে আরও কঠোর ব্যবস্থা নিচ্ছে মেটা অতিরিক্ত হ্যাশট্যাগ দিয়ে বা ছবির সঙ্গে সম্পর্কহীন দীর্ঘ ক্যাপশন লিখে অ্যালগোরিদমকে বিভ্রান্ত করে আর আয় করা যাবে না সম্প্রতি এক ঘোষণায় এ তথ্য জানিয়েছে মেটা মেটা জানিয়েছে এ ধরনের অপ্রাসঙ্গিক পোস্টগুলোতে আর মনিটাইজেশন সুবিধা থাকবে না শুধুমাত্র ফলোয়ারদের টাইমলাইনে দেখানো হবে মেটা বলছে এ ধরনের কন্টেন্টগুলো মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে বাধাগ্রস্ত করে তাই এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া জরুরি যে ধরনের পোস্টের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে সেগুলো আবার জানিয়ে দিচ্ছে অতিরিক্ত অপ্রাসঙ্গিক হ্যাশট্যাগ যুক্ত পোস্ট ছবির সঙ্গে সম্পর্কহীন দীর্ঘ ক্যাপশন একই পোস্ট এক থেকে একশো ফেক অ্যাকাউন্ট শেয়ার করে ভাইরাল করার চেষ্টা করে বা মিথ্যে মন্তব্য কন্টেন্ট নিয়ে যারা এই ধরনের নিয়ম না মেনে কন্টেন্ট বানায় এবং পোস্ট করতে থাকেন তাদের অ্যাকাউন্টগুলোর মনিটাইজেশন সুবিধা বন্ধ করে দেওয়া হবে গুরুতর ক্ষেত্রে পোস্ট ও অ্যাকাউন্ট মুছে হতে পারে এসেছে নতুন ফিচার ও মডারেশন টুল তো চলুন এ সম্পর্কে জানি মেটা পরীক্ষামূলকভাবে এমন একটি ফিচার চালু করেছে যেখানে ব্যবহারকারীরা সরাসরি রিপোর্ট করতে পারবেন যা ভুয়া অ্যাকাউন্ট বা অন্যের নাম ব্যবহার করে করা মন্তব্যগুলো স্বংক্রিয়ভাবে লুকিয়ে ফেলবে সর্বোপরি মেটা জানিয়েছে এ ধরনের অনৈতিক কৌশল রুখতেই তাদের এই নতুন পদক্ষেপ তাদের আশা এতে ফেসবুক আসুক ও মানসম্মত কন্টেন্ট আরও বেশি জায়গা পাবে